SIR চলাকালীনই পদত্যাগ, বারাসত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জির ইস্তফা নিয়ে জল্পনা। SIR এর কাজ যখন পুরো দমে চলছে, ঠিক সেই সময়ই উত্তর 24 পরগনা জেলার বারাসত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি পদত্যাগ করলেন বলে খবর। তার এই হঠাৎ পদত্যাগকে ঘিরে স্থানীয় রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। যদিও এই ইস্তফা প্রসঙ্গে বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার কি জানিয়েছেন এবং পরবর্তী চেয়ারম্যান কে হবেন সেই বিষয়ে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো সরকারি ঘোষণা বা নির্ভরযোগ্য খবর পাওয়া যায়নি।
দিদি, শোনা যাচ্ছে বারাসাত পৌরসভার চেয়ারম্যান বদল হয়েছে।
বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন। উনি পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে যে নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন তারা নিজেরা একটা নিজেদের মধ্যে সভা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে পরবর্তী পর্যায়ে তারা কাকে পৌরপ্রধান হিসেবে মনোনয়ন দিতে চান বা মনোনীত করতে চান।
কি কারণ দেখে পদত্যাগ করলেন?
উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা নিজস্ব ব্যাপার।
সেই হিসাবে উনি ভাইস চেয়ারম্যানকে দিয়ে দেন। আগামী ওনার পদত্যাগপত্র বোর্ড মিটিংয়ে মানে অ্যাকসেপ্টেড হলো।
ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কেননা নিয়মটা হচ্ছে, আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন।
আচ্ছা।
এবারে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে সরকারিভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। পরবর্তী পর্যায়ে তারা যে পদক্ষেপ নেবেন, যেটা আইনগতভাবে সেইটাই নেবেন,
যদি বারাসাত পৌরসভার চেয়ারম্যান হঠাৎ এরকম সংকটের মধ্যে ছেড়ে দিলেন কেন? সামনে ইলেকশন, পৌরসভা খারাপ যাবেন কেন?
সেটা তার নিজস্ব ব্যাপার, আমি বলতে পারবো না।
আপনাদের কিছু জানাননি আলাদা করে?
না, আগে কিছু জানাননি,
পরবর্তী পৌরপ্রধান কে হবে?
সেটা এনারা নিজেরা ঠিক করবেন। বোর্ড অফ কাউন্সিলার্স যারা রয়েছেন, পৌরপ্রধান বোর্ড অফ কাউন্সিলার্সরাই মনোনীত করেন, সেটাই প্রথা।
দলের তো একটা হুইপ থাকে,
সুতরাং এখন তো মিটিং শেষ হয়নি, মিটিং চলছে, তারা মিটিংয়ে বসবেন, মিটিংয়ের সিদ্ধান্ত নেবেন, একটু পরে জানতে পারবেন।
দলের তো দলের সিদ্ধান্তটাই তো তারা ক্যারি করে যে কে চেয়ারম্যান হচ্ছে।
আরও তো কাউন্সিলার্স রয়েছে সেখানে, সবাই মিলে এখন ওরা সভা করছেন, উপপৌরপ্রধান সেই সভাটা ডেকেছে, সেখানে ওনারা মিটিং করছেন, সেখান থেকে তারা ডিএমকে জানাবেন, আপনারা একটু পরে জানতে পারবেন,
আর নতুন মানে শপথটা কবে হবে বলে ডেট দেবে?
সেটাও ডিএম জানাবেন। হ্যাঁ,
দিদি, একটা বিষয়, সেটা হচ্ছে অধিকাংশ জায়গায় তো এরকম পৌরপ্রধান বদল হয়েছে, তো সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকে অর্জুন সিং দাবি করছেন যে এই পৌরপ্রধান বদলটা সব একদম যে ভাগাভাগির লড়াই তার কারণে হচ্ছে, এমনটা বিজেপি দাবি করছে।
অন্য দলের প্রার্থী, যে দল নিজেরা বিহারে ইলেকশন হয়েছে সেখানে মার খেয়েছে অপোজিশনের হাতে, আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। ওনারা ভারতবর্ষে যেখানে ক্ষমতায় রয়েছেন সেই গদিটা সামলালে ভালো হয়।
দিদি, বিধানসভা নির্বাচনের আগে এই যে পদত্যাগ, কোনো প্রভাব পড়বে কি ভোটে?
দেখুন, একজন যে কোনো পজিশনে থাকলে পদত্যাগ করতে পারে, আবার নতুন কেউ চাইতে পারে আমি সেখানে আসব, নতুন কেউ ভাবতে পারেন যে আমি রাজনৈতিক দলে কাজ করে একটা সম্মানজনক জায়গা চাইছি। সুতরাং এই সবটাই তো রাজনীতির মধ্যে আছে, এটা তো এমন কিছু নয় যে আপনাকে আলাদা করে প্রশ্ন করতে হবে।
প্রথমে সংগঠনের রদবদল, তারপরে পুরসভার রদবদল, কি মনে হচ্ছে বারাসাত বিধানসভার ফলাফল লোকসভার থেকে লোকসভার সময়?
একটা তো মূল্যায়ন হচ্ছে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কঠোর হাতে তিনি একটা নিশ্চিতভাবে দলকে চাঙা করার জন্য এবং আগামী দিনে রাজনীতিটাকে যাতে বাংলার মাটিতে সুসংগঠিতভাবে তিনি সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন চেষ্টা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দলটা এখন যেভাবে সংগঠনটা চলছে তার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই রদবদল তিনি করতেই পারেন।
দিদি, এই যে পদত্যাগ, এর পিছনে কোনো আভ্যন্তরীণ কোন্দল এরকম কিছু?
সেরকম কিচ্ছু নেই। বারাসাত সংসদীয় এলাকায় 15-16 বছরে কোনো কোন্দল কি দেখেছো? তোমাদের অফিসেও তো কত কিছু হতে পারে। আমি কি জিজ্ঞেস করতে যাচ্ছি?
দিদি, একটা বিষয় বিধায়ক বারবার,
আর জিজ্ঞেস করবে না, ওর অফিস বলে দিয়েছি।
দিদি বিধায়ক বারবার মঞ্চে বলেছেন বারাসাত পৌর এলাকাতে লোকসভাতে আপনার পরাজয়।
আমি রাজনীতি নিয়ে প্রশ্নের জবাব দিতে রাজি আছি, অরাজনৈতিক ব্যক্তিত্বের প্রসঙ্গ আমার সামনে তুলবেন না, আমাকে বলবেন না।
রাজনীতি বারাসাতের বিধায়ক বারবার এই কথা বলেছেন।